কাকন শাকটা বাজাতে হয়।
এই সেই দিনটা, যেই দিনটার জন্যে শাশুড়ি মা তার জামাইয়ের কল্যাণে ষষ্ঠী করে। সত্যি কথা, আমরা ছোটো থেকে দেখে এসেছি, আমার মারা যখন বাপের বাড়িতে যেত, তখন আমার দিদাও ঠিক এইরকমভাবে জামাইকে বরণ করতো, এরকমভাবে তাপ দিত, সমস্ত কিছুটাই করতো। আর আমার মাকেও দেখেছি যে তার তিন জামাইকে সে একসঙ্গে বসিয়ে এইরকমভাবে আম কাঁঠালের বাটা দিত, তারপর গায়ে প্রদীপের তাপ দিত, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতো। তো আমার মনের মধ্যে এই জিনিসটাই হয়ে রয়েছে। আমার মেয়ের আজকে 5 বছর বিয়ে হয়ে গেল, তো সেই প্রথম বছর থেকে আমি এরকমভাবে জামাইয়ের কল্যাণে জামাই ষষ্ঠী করি। মেয়েদের কল্যাণ তো আছে, অবশ্যই আছে, আর মেয়েদের জন্যেই তো, মেয়ের জন্যেই তো জামাইকে পেলাম। আর এদিকে পাখার বাতাস দিতে হয়, তার কারণ গরমকাল, আম দিয়ে ওটাকে আমের সঙ্গে, মানে আমটা থাকবে পাখার একটা সাইডে, যেটা দিয়ে বাতাস করতে হয়। আর আমি তো আমার মতো বাতাস করে যাচ্ছি, কিন্তু আমার মেয়ে ওদিকে ক্যামেরা নিয়ে বসে আছে। সে বলছে, কীভাবে করছো, আমটা তো দেখাই যাচ্ছে না। আবার তখন আমি জোরে জোরে একটু বাতাস করে দিলাম, বাবু ছবিটা তুললো। তো এরকম হাসি ঠাট্টা মজা হচ্ছে। আর জামাই না আমার খুব লাজুক, সে মানে ভিডিও করা পছন্দ করে, কিন্তু একটু মাঝে মাঝে একটু খুব দ্বিধাবোধ করে। তো যেই কারণে আমি ভয়েসটা অফ করে দিয়েছি, দিয়ে ভয়েস ওভার দিচ্ছি, অরিজিনাল ভয়েসটা দিলাম না। অন ক্যামেরায় যে ভয়েসটা আমরা কথা বলছিলাম। তো এই হচ্ছে। আর ওকে গিফট দিয়েছি, আর ও গিফটটা দেখছে, আর মেয়ে বলছে, দেখো মা কি গিফট দিল, ও আবার দেখছে। এইবার জামাইকে তো হয়ে গেল, এইবার মেয়েকে আমি ষষ্ঠীর সুতোটা পরিয়ে দেবো। তা প্রথমে কপালে ছুঁয়ে দিতে হয়, কপালে ছুঁয়ে দিয়ে তারপর হাতে ওটাকে পরাতে হবে। আর হলুদের টিপও ছোঁয়াতে হয়। হলুদের টিপটা তো প্রথম দিকে পরেছি, তখন তো ভিডিওটা বোধহয় মানে ক্যামেরাটা মনে হয় অন করা হয়নি তখন। তো যাই হোক, এইভাবে করছি। মানে কী বলবো যে যখন আমরা এই রিচুয়ালগুলো আমরা যখন করি, তখন আমাদের মাথায় থাকে না যে ফটো কীভাবে তুলবো বা এটা ভিডিও হচ্ছে, তখন আমরা নিজেদের মতোই নিজেরা করতে থাকি। ফলে প্রত্যেকটা মানে পরিস্থিতিতে ছবিটা হয়তো ঠিক সেইভাবে হয়তো হয় না। তাই ওকে আমি ষাট ষাট বলতে হয় পিঠে, তাই ষাট ষাট করে বাড়ি দিলাম। আর ও তো বেশ ক্যামেরা করছে, তাই আর আমার তো ক্যামেরা মানে আমার ফোনটা পড়েই রয়েছে, আমি করতে পারিনি।
তোমার তাহলে দিলে না তো। Thank you.
এবার ওকে গিফটটা দিতে আমি ভুলে গেছিলাম।
Welcome.
ও তখন বললো কী হলো আমাকে দিলে না?
দেখি
আলা হ্যাঁ হ্যাঁ এই তো তো। তো এই দুজনে মিলে এই মজা ঠাট্টা হাসি, এই একটা দিনই যে দিন মানে আমার খুব ভালো লাগে। মেয়ে জামাই আসবে মানে ঘরটা আমার পুরো আলো হয়ে যাবে। আর দুদিন পর আমার ছোটো মেয়েটাও শ্বশুরবাড়ি চলে যাবে, তখনও আমার আরও একটা জামাই আসবে।
এবার আসো, একটা ছবি তুলি।
তো যাই হোক, সেটা এখন দেরি আছে, ওটা পরেকার কথা। এখন এবার আমি রান্না বান্নার দিকে যাব, কিন্তু তার আগে মেয়ে বলছে আসো সবাই মিলে আমরা একটু ছবি তুলি।
আসো আসো।
তা আমি বললাম যে দাঁড়া ছবি তোলা হবে, সে নয় পরে ছবি তোলা হবে, সবাই মিলে পরে ছবি তুলবো। কিন্তু না, মেয়েরা তো আসছে না।
ভিডিওতে আসছে।
এখন কোনো একটা অনুষ্ঠান মানেই তো হচ্ছে সবাই মিলে একটা ছবি তোলা।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে তেলটা গরম করতে দিয়েছি, আর এই যে রেখেছি পেঁয়াজ, মানে এটা চিকেন করব। আর এদিকে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ধুয়ে নুন টুন মাখানো রয়েছে। আর এই রয়েছে ভাজা, মানে ভাজা করব। এখানে তিন রকম ভাজা মানে কাটা রয়েছে, উচ্ছে, বেগুন আর হচ্ছে পটল আর ঢ্যাঁড়স আর বরবটি ভাজা করব। আর এদিকে রয়েছে কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, বরবটি দিয়ে, আলু দিয়ে, আর ওই যে চিংড়ি মাছটা দেখলেন ওই দিয়ে হবে তরকারি। আর এই সমস্ত বাসন কোসন সব মাজা রয়েছে। বুঝতেই পারছো জামাই ষষ্ঠী মানে কাজ কত, আর একা হাতেই তো আমাকে সমস্ত কিছুটা করতে হয়, এই কারণে মানে আমি আর তখন আর ভিডিও আর করার টাইম পাইনি। এখনই বেজে গেছে প্রায় 12টা, মোটামুটি 2 ঘন্টা টাইম লাগবে। আর সকালবেলা আজকে হয়েছিল হচ্ছে লুচি আর আলুর তরকারি, আর জামাইকে দিয়েছি লুচি আলুর তরকারি, তারপর 3 রকম মিষ্টি, 5 রকম ফল, এসব দিয়ে জামাইকে দিয়েছি খেতে। ওরাই এলো প্রায় 11:30টার সময়। তো এই এখন দেখা যাক কতক্ষণে কি হয়। গুড আফটারনুন। সব কাজগুলো মোটামুটি অনেকটাই এগিয়ে নিয়েছি, তবে এখন কিছু কিছু রান্না বাকি আছে। তো আজকে রান্নাতে করছি হচ্ছে 5 রকম ভাজা, ডাল আর বরবটি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি মতো হবে। আর হবে চিকেন কষা, টমেটোর চাটনি, আর হবে পায়েস, আর মিষ্টি তো রয়েছে, দই তো রয়েছে। এই হচ্ছে আজকে থাকবে দুপুরবেলাতে। আর দেখো পুরো ঘেমে নেই একাকার। তবু আজকে গরমটা একটু কম লাগছে, কালকে একটু বেশি গরম ছিল, মানে এত ব্যবসা গরম ছিল। তাও রাত্রিবেলা কালকে অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম, কালকে সবজিগুলো সব কেটে রেখেছিলাম যতটা পেরেছি, টমেটোগুলো কেটে রেখেছিলাম। তাই শুতে শুতে প্রায় রাত 2টো প্রায় বেজে গেছে। দোকান থেকে এলামই তো প্রায় কটা হবে, 11:30, 11:45 হবে। তারপরে সে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে তারপর এই সমস্ত আজকে কিছুটা গুছিয়ে রেখেছিলাম। আর আজকে হচ্ছে ষষ্ঠী, যেহেতু আমার ষষ্ঠী থাকে, আমি তো এসব কিছুই খাবো না, কারণ আমাদের ষষ্ঠী মানে যবে থেকে আমরা ষষ্ঠী শুরু করেছি মেয়ে হওয়ার পর থেকে, তবে থেকে আমরা জামাই ষষ্ঠীতে গেলাম, মা যখন বলতো বাবা যখন বলতো জামাই ষষ্ঠীতে গেছিলাম, তো তখন আমরা কিছু খেতাম না, আমরা ওই চিড়ে মানে ফলার মতো খেতাম। যে কারণে আমার মা কী করতো, দুদিন করতো জামাই ষষ্ঠী। প্রথম দিন তো জামাইকে মাছ মাংস এসব যতটুকু মা পারতো করতো, আর আমরা সেদিন খেতাম না, আমরা অন্য একদিন মানে অন্য একদিন মানে পরের দিনই খেতাম, মাংস টাংস এগুলো মা করতো। তো আজকের দিনে মায়ের কথা খুব মনে পড়ছে যে আমাদের এরকম সময় একটা ষষ্ঠী গেছে, তো তখন এরমভাবে আমাদের দিনগুলো গেছে। আজকে আমি আমার মেয়ের জন্যে করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তিনটেতে একসঙ্গে বসিয়েছি, এই যে দুটো বার্নারে, এটাতে বসিয়েছি উচ্ছে ভাজা, এটা উচ্ছে ভাজাটা হচ্ছে, আর এটাতে চিকেনটা হচ্ছে, আর এই ইন্ডাকশানে বসিয়েছি হচ্ছে এই চিংড়ি মাছটা ভাজা বসিয়েছি। আর এইদিকে পটল ভাজাটা হয়ে গেছে, বরবটিটা ভাজা হয়ে গেছে, বরবটিটা অনেক বেশি ভাজা হয়ে গেছে যাক গিয়ে। আর এই বেগুনটা ভাজবো আর ঢ্যাঁড়সটা ভাজবো। চিংড়ি মাছটা অল্প ভাজবো, বেশি একটা ভাজবো না। চিকেনটা অনেকক্ষণই বসিয়েছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা কি তার বেশি হবে, একটু হবে এখন। একটু আগে আমার হাজব্যান্ড চলে এলো, ও বেরিয়েছিল, তো এসে ও সকালবেলা লুচি খেয়ে গেছে, যদিও লুচি তরকারি খেয়ে গেছে, কিন্তু খিদে পেয়ে গেছে আর খেতে তো একটু দেরি আছে। তা বললো যে আবার 4টে লুচি ভাজো, আবার লুচি আলাদা করে আবার ভাজলাম। এই টেবিলেই চাকি বেলনাটা রেখে ভেজে দিয়েছিলাম। আর এবার করি, এবার রান্না কিছুটা বাকি আছে, তাড়াতাড়ি করে করি, পরে আবার আসছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি ওদেরকে খেতে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে, মানে 3টে বেজে গেছে, বুঝতেই পারছো। সেই কখন খেয়েছে ওরা, প্রায় 12:30, হ্যাঁ 12:30টার মধ্যে খেয়ে নিয়েছে জলখাবার, এলোই তো দেরি করে। আর তারপর রান্নাবান্না করতে করতে এই এতক্ষণ টাইম হলো। তো চলো রান্নাবান্না কী কী করেছি তোমাদেরকে দেখিয়ে দিই, আর জামাইকে যে খাবারটা সাজিয়ে দিয়েছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওদের চারজনের জন্য ভাত বাড়া হয়ে গেছে। এই যে জামাইয়ের খাবার ভাত, তারপর এই 5 রকম ভাজা দিয়েছি। উচ্ছে প্রথমে তেতো দিতে হয়, উচ্ছে, তারপর বেগুন ভাজা, তারপর বরবটি ভাজা, তারপর ঢ্যাঁড়স ভাজা, তারপর পটল ভাজা। আর এদিকে রয়েছে স্যালাড, এদিকে রয়েছে মুসুরির ডাল, আর এটা ওই তরকারি বললাম যেটা চিংড়ি মাছ দিয়ে করেছি।
কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে। আর এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে টমেটোর চাটনি, আর এটা হচ্ছে দই মিষ্টি। আর পায়েসটা বললো পরে খাবে, তো এখন আর দিলাম না পায়েসটা। আর এই যে চচ্চড়ি দেখছো না, এই চচ্চড়িটা কী হয়, আমরা আমার বাপের বাড়ি তো বাঙাল, তো যে কারণে কী হয়, আর চচ্চড়িটা যে দেখলে সেই চচ্চড়িটা আসলে আমার বাপের বাড়ি হচ্ছে বাঙাল, আর বাংলা জানো যে হচ্ছে চচ্চড়ি, তারপর ঘ্যাট, এই সমস্ত খেতে একটু খুব ভালোবাসে সবজি টবজি দিয়ে। আর আমার শ্বশুরবাড়ি ঘুঁটি, তো ওরা ভাজাভুজি এই সমস্ত ভালোবাসে, জামাইও বাঙাল। আর একটা মানে চচ্চড়ি করবো না এটা কী করে হয়, ওই জন্য আমি যখনই যা থাকে একটা চচ্চড়ি একটা হয়ে গেলে ব্যাস সেটা দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যায়। তো ওই কারণেই একটা চচ্চড়ি করলাম। কিন্তু মেয়েদেরকে বললাম কিরে তোরা খাবি তো, তো একটু নাক সিটকাচ্ছে যে জানি না খাবে কি না, আমি তো আমার মতো করে দিলাম। ব্যাস এবার চলে এসেছি, চলে চলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই এতক্ষণে আমার টাইম হলো আসার, এখন বাজে হচ্ছে 8:30। আর যা গরম, মানে আজকে যা গরম সেটা মানে কি বলবো, মানে কিচ্ছু বলার নেই, এত গরম লাগছে, পুরো ঘেমে পুরো একাকার হয়ে যাচ্ছে। দেখো এইমাত্র গাটা ধুয়ে চেঞ্জ করে এলাম, এখন অবশ্য রাত্রে একটু খাবার করতে হবে, সব কিছুই রয়েছে, তবে একটু ভাত করলেই হয়ে যাবে। এই আজকের দিনটা মানে এই প্রত্যেক বছরই এরম জামাই ষষ্ঠী দিনটা এত গরম পড়ে, এত গরম পড়ে। আবার কালকে বাদ দিয়ে পরশু দিন হচ্ছে লোকনাথ বাবার পুজো, তো সেটাও করবো, সেটাও তো আমার বাড়িতে হয়, লোকনাথ বাবা রয়েছে। আর কালকে বাজারঘাট টুকটাক করতে হবে, প্লাস কালকে দোকান রয়েছে।
কালকে রাত্রিবেলা লাস্ট কখন এলাম, মানে সন্ধ্যের দিকে বাসন টাসন মাজলাম, তখন মানে লাস্ট ভিডিওটা করেছি। আর তারপর তো অনেকটা রাত্রির হয়ে গেছিলো, মানে প্রায় 12টা বেজে গেছিলো। আমি জামাই ওরা সব খাওয়া দাওয়া করে চলে গেলো, আমরাও খাওয়া দাওয়া করলাম। আর মানে তখন আমার আর কী বলবো, শরীর আর পাচ্ছে না যে আমি তখন আর ভিডিও করি, তাই তখন আর রাত্রিবেলার ভিডিও আর করা হয়নি, শুয়ে পড়েছি। আর কালকে সারাদিনটা মানে খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে কেটেছিলো, কারণ মেয়ে জামাই এসেছে, মানে একটা আলাদাই একটা আনন্দ, একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি। আর এই যে দেখো, এটা হচ্ছে পরের দিন সকালবেলায় চা নিয়ে বসেছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, মানে বেশিক্ষণ না, মানে করতে পারবো না, অল্প সময় গল্প করতে পারবো। বাজে এখন 8:30, অনেকটা সকালে উঠেছি, মানে 7টা, ঘুম ভেঙেছিল প্রায় 5:30, কিন্তু ওই উঠছি উঠবো উঠছি উঠবো করতে করতে উঠলাম 6:45টার সময়। কোনোদিন কাগজওয়ালা এসে আমাদের বেল বাজায় আর আমার ঘুম ভাঙায়, কিন্তু আজকে আর তা হয়নি, আজকে আমি আগে আগেই উঠে পড়েছি। তো এই চা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আর আমি তো বেশি একটা ভিডিও করতে পারি না, তার কারণ হচ্ছে এই যে দেখো এখন 8:30, 8:35 বাজে, কথা বলতে বলতে প্রায় 2-4 মিনিট হয়ে গেল। তো এক্ষুনি আবার রান্নাবান্না করবো, করে আবার দোকানে যাব। আজকে হাজব্যান্ড একটা কাজে একটা বেরোবে, যদিও আজকে ও খুলতে পারবে না দোকান, আমাকে খুলতে হবে দোকানটা। যে কারণে আমাকে তাড়াতাড়ি, মানে খুব বেশি হলেও 10:30 থেকে 11টা, 10:30 মনে হয় না হবে আমি যেতে পারবো, 11টা তো বেজেই যাবে। তো এইসব কাজকর্ম সেরে আমাকে যেতে হবে, তাই ভিডিও বেশিক্ষণ করতে পারবো না, এটাই মানে এখনই মনে হয় আমাকে ভিডিওটা শেষ করতে হবে, এই আর ভিডিও করতে পারবো না। তো চলো একটু চায়ে চুমুক দিই। গরম চাটা করেছি যখন, তখন হচ্ছে 7:30, 7:30 চাটা করে চাটা বরকে দিয়েছিলাম, ঢাকা, আমারটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর মেয়ে কলেজে গেল, মেয়ের খাবার করে দিলাম, ভাত আলু ভাজা ঘি দিয়েও ভাত খেয়ে গেল। আর যেহেতু কালকে ফল টল অনেক নিয়ে এসেছিলো আমটা, তো সেই আম শসা এগুলো ওকে টিফিনে দিয়ে দিলাম। ওকে বললাম যে তুই এ কর, চিড়ে ভাজা যদি একটু নিয়ে যাবে, না চিড়ে ভাজা খাবে না, ফলই দাও, ঠিক আছে। আর মেয়ে 9টার মধ্যেই ওর এ করতে হবে, ঢুকতে হবে, 1 মিনিট লেট হলেই মায়না কাটা যাবে। তো এইরকম হচ্ছে ব্যাপার। আর এই জন্য আমার সকালবেলা ঘুমটা খুব একটা হয়নি বলতেই পারো, কারণ এই যে উঠতে হবে, একটা তাড়া আছে, তাড়া আছে, যে যদি দেরি হয়ে যায়, এই জন্যে সকাল সকালে উঠলাম। এতটা তাড়াতাড়ি আমি উঠি না, 7টায় মানে অ্যালার্ম দিই রোজই 7টায়, কিন্তু 7টায় উঠতে পারি না। 7টায় উঠেও ব্যাগটা ঝোলাই, কাগজের ব্যাগটা ঝোলাই, কাগজটা দেয় ছেলেটা দিয়ে যায়, আর তারপরে এসে আমি আরেকবার শুয়ে পড়ি। তারপর উঠি 7:30 7:45, আর তখন দেরি হয়ে যায়, চোখে নাকে দেখতে পাই না, এ মানে কত দেরি হয়ে যায়। আর মেয়ে খ্যাচ খ্যাচ করতে থাকে, এই তোমার জন্য দেরি হয়ে গেলো, এই লেট হয়ে গেলো, লেট মার্কিং হয়ে যাবে।
যাই হোক, তো কালকে জামাই ষষ্ঠীর দিনটা খুব ভালো গেলো। তো এই দিনটা জানি না কীরকম যাবে। কালকে তারপর পুজো, লোকনাথ বাবার পুজো আছে। আজকে টুকটাক বাজারঘাট করতে হবে, দেখি পর কখন করে নিয়ে আসে। আমি তো দোকানে চলে যাবো, মানে ব্যাস আমার আর দোকান বন্ধ করে ফেরার পথে যদি করতে পারি কিছুটা হলেও করতে হবে। আমাদের বাড়ির সামনেই, মানে দোকানের সামনেই বাজার, অসুবিধা হবে না। আসার সময় যদি দু একটা জিনিস নিয়ে আসা যায়, ওই বা কখন করবে, একটা কাজে যাবে। দেখো কত কথা বলবো ভাবি, কিন্তু যখন অন ক্যামেরায় তখন অর্ধেক কথা ভুলে যাই। কি একটা যেন বলবো ভাবলাম, ভুলে যাচ্ছি। কি একটা ভাবলাম বলবো, ভুলেই যাচ্ছি ছাতা মাতা। তো আজকে ও হ্যাঁ, যেটা বলছিলাম, কালকে তো সারাটা দিন আমার আম, চিড়ে, দুধ এসব খেয়ে কাটলো, মানে আর ভালো লাগছে না, মানে মিষ্টি মুখটা তো পুরো মিষ্টি হয়ে আছে, গাটা গুলাচ্ছে। দেখি আজকে সকালবেলায় দোকান যাওয়ার আগে দুটো ভাত খেয়ে যাবো, আলু ভাজা দিয়ে, ঘি দিয়ে, লঙ্কা দিয়ে খেয়ে যাবো। বেশ ভালো লাগে এরকম খেতে মাঝে মাঝে। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আর দেখা হচ্ছে নতুন আবার একটা নতুন ভিডিও নিয়ে।